যেটা হওয়ার হয়ে গেছে, তুমি ফিরে আসো, তোমার মেয়েটার জন্য ফিরে আসো। আমাদের আসলে ভালোবাসা কতটুকু ছিল জানি না, তবে আমাদের বিশ্বাসটা ছিল বেশি। আর সেই বিশ্বাসে যখন তৃতীয় পক্ষ ঢুকে যায় তখন আসলে যেটা হওয়ার আমাদের সেই পর্যায়ে আসি। আমি তার কাছে অনুরোধ করব, যা হওয়ার হয়ে গেছে, যেটা হওয়ার হয়ে গেছে, তুমি ফিরে আসো, তোমার মেয়েটার জন্য ফিরে আসো। আসলে যখন ছাড়া ছোট ছিল তখন আমরা যখন এই সিদ্ধান্ত নেই না, এখন তো সে বড় হয়ে গেছে, এখন তো আর এরকম এত বড় কষ্টটা আসলে আমরা দুজনই বাচ্চাটার উপরে না দিয়ে আমরা স্বাভাবিক জীবনযাপন ফিরে আসি। টোটালি আমার সাথে কোনো যোগাযোগ নেই, কি করে যোগাযোগ করবে? তাকে প্রতিনিয়ত শুনতে হয় যে আমি তাকে তাবিজ করতেছি, কবজ করতেছি, যেগুলো কখনো আমি বিশ্বাসই করি না। এরকম আজে বাজে অনেক কথা তাকে প্রতিনিয়ত শোনায়, আমার চোখের সামনেই শোনায়, যে কারণে সে এগুলো ভয় পায় আর কি। ওর আব্বু খুবই ভালো মানুষ, কিন্তু সে ভয় পায়। আর এখন সে পুরাই প্রতারণার উপরেই আছে। এই ফাটলটা আসলে তৃতীয় পক্ষ আমি বলছি, সেটা কে আসলে আমরা নামটা না বলি ভাইয়া। আমি যদি নামটা বলি তাহলে আমাকে ভালো হওয়া তো হবেই না, খারাপটা আরো জটিল হয়ে যাবে। আমার হাজব্যান্ডকে প্রতিনিয়ত এটাই শুনতে শোনায় যে একে নিয়ে যখন ওর আব্বু ভাবে, খারাপ তো লাগে, তারও খারাপ লাগে, যেহেতু দশ এগারো বছরের সংসার, আমরা একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করছিলাম, আর সে যে আমার সাথে প্রতারণা করতেছে সে সেটা জানে, সে যে আমাকে ঠকাইছে বা ঠকাচ্ছে সে সেটা জানে, খুব ভালো করে জানে। আমি মনে করি যে আমার জীবনের মূল্য আছে কিনা সেটাও কোথায় দেখার আমার দরকার না, আমি তাকে চাই। আমি আমার আমি মনে করি আমার জন্মটা শুধু তার জন্য। আমরা অবশ্যই এটার প্রতিকারের জন্য ব্যবস্থা নিয়েছি, আমি আমার পক্ষ থেকে আমি ব্যবস্থা নিয়েছি, উচ্চ যে ব্যবস্থাটা যেটাতে আমার সমাধান হয়ে যায় আর কি। তার জন্য হয়তোবা আমার স্বামীকে অনেক কষ্ট পেতে হবে, তার পরিবারটাকে অনেক কষ্টের মুখে পড়তে হবে। আমি নিয়েছি, উচ্চ ব্যবস্থা নিয়েছি। তারপরেও তাকে বলবো যে এত কিছু করার কি দরকার, সহজেই তো আমরা সমাধান করতে পারি, যেহেতু আমাদের সমাধানের একটা মাধ্যম আছে, আমাদের বাচ্চা, আমাদের ছাড়া, যে কিনা আমাদের ইহকাল পরকালের দুটো কালেরই সুখ। আমি এখনো অপেক্ষা করতেছি, এখনো এখনো সুযোগে রাখছি তাকে, শুধুমাত্র আমার ছাড়ার জন্য, আমার বাচ্চাটার জন্য।
আচ্ছা, আপনার কি ডিভোর্স দেওয়ার কারণটা কি উল্লেখ করেছে বা ওনার উনি তো ওনার পক্ষ থেকে?
ডিভোর্স এখনো ফাইনালি হয় নাই, না এখনো সে পর্যায়ে যায় নাই, বা আমার থাকার কোনো নির্দিষ্ট জায়গা নেই। আমি বাসাতেই ছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে, আমার স্বামীর বাড়িতেই ছিলাম। ওখানে আমার বাবার টাকায় ঘর করা, আমার কোনো কিছুর কমতি নাই, সব কিছু। আমার গোয়াল ভরা গরু ছিল, গরুগুলো বিক্রি করে দিছে চুরি করে। আমার গহনা গাটি, আমার টাকা পয়সা কিছুই এখন আর নাই। ঘরে ওরা তালা দিয়ে রাখছিল, কেউ হয়তো বা নিচে, আমার শাশুড়ি বা আমার দুই দেবর বা আমার মামা শ্বশুর, আমার চাচা শ্বশুর, এরা থেকে নিচে।
তো আমি বাসায় ছিলাম, ওখান থেকে আমি এই মানে পদক্ষেপ নেওয়ার জন্য আমি উচ্চ আদালতের শরণাপন্ন আর কি। আমি এদিকে চলে আসছি। এখানে এসে আমি পদক্ষেপ নিয়েছিও, নিয়েও আমি তাকে এখনও সুযোগ দিয়ে তার কাছে রিকোয়েস্ট করতেছি, যেহেতু আমি তার সাথে যোগাযোগের কোনো মাধ্যম পাচ্ছি না, যে কারণে আমার মিডিয়া বলেন, প্রধানমন্ত্রী বলেন, সবার দ্বারস্থ হতে হচ্ছে।